কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে এই যে দুর্গাপুজোর সময় ঝটপট রান্না করে বেরিয়ে পড়তে হবে ঠাকুর দেখতে, সেই রকমভাবে একটা মাছের ঝোল রান্না দেখাচ্ছি। আমি এরকম পোনা মাছ ভাজতে নিয়ে নিয়েছি, মাছগুলো ভাজা হবে আর এটার ভিতর সব সবজি দিয়ে দেবো, দিয়ে রান্না করব। আমি আজকে যেহেতু এভাবে রান্না করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? মাছ এই ভেজে নিচ্ছি, ওপিঠ ভাজা হয়ে গেছে। আমি আমার আজকের এ নেই, মাথা নেই, সবই আমি এই রকম গাদা পেটি লেজা দিয়েই রান্না করছি। আর তার সাথে দেবো কুমড়ো, বেগুন, আলু। এইভাবে মাছটা আমি এক পিঠ ভাজা বসিয়ে দিয়েছিলাম, নুন হলুদ মাখানোটা দেখালাম না, নৃত্যটা দেখাতে দেখাতে সবাই জানে। এই মাছটা একটু ভালো ভাজবো, এক পিঠ বেশ ভালো ভাজা হয়ে গেছে, ওই পিঠটা একটু ভেজে নিই, ভেজে নিয়ে আর তারপরে এইভাবে আমি সবজিগুলো ভেজে রান্না করব। মাছ ভাজা এক পিঠ হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এই রাউন্ডটা। এখন পুজোর সময় ঝটাপট খেতেও হবে আর রান্নাও করতে হবে। অতক্ষণ ধরে সময় দিয়ে রান্না করা সবসময় সম্ভব নয়। যেদিন করলাম করলাম, যেদিন করলাম না, এরকম বাড়ির তো বাড়িতে ছোট বড় তারা তো খাবেই, একটা বেলা তো খেতে হবে। তখন এইভাবে চটপট রান্নাটা করে, যেমন আজ আমার একটু বেরোনো আছে, একটুখানি কেনাকাটি বাকি আছে, একটুখানি বেরোনো আছে, হ্যাঁ, তাই জন্য আমি সকাল সকাল এরকম ঝটপট একটা রান্না করে ফেলছি। রান্নাটা কিন্তু অন্য সময়ও খুব কাজের কাজ হবে, এটা খুব বেনিফিট। এটা আবার ভাজা হোক। সব মাছ ভেজে নিয়েছি। এইবার এরকম বড় বড় করে আলু কেটে নিয়েছি, আলুগুলো আগে ভেজে নেব। খুব সহজ রান্না, কেন দেখাচ্ছি যে এইভাবে আমাদেরকে তো রান্নাও করতে হয়, চটজলদি ঠাকুর দেখতেও বেরোতে হয়, তখন এইভাবে সবজিও দিলাম, মাছও দিলাম, দিয়ে একটা সবজি মাছেই ভাত খাওয়া হয়ে যাবে। তারপর তো পুজোর দিন বাইরে আছেই, ভালো মন্দ কত কিছু খাবার। হুম, আলুটাকে সুন্দর করে ভেজে নেব। ভাজাগুলো একটু ভালো করে করতে হবে, একটু সুস্বাদু করে। আমি কিছুই দিচ্ছি না, নুন টুন এখন কিছুই দেবো না, এমনি প্লেন আলুটাকে ভেজে নেব। তারপরে কুমড়ো ভাজবো, বেগুনটা ভেজে নিয়েই রান্নাটা শুরু করে দেবো। বেগুন তো অত বেশি ভাজার দরকার নেই, আলুটা একটু ভাজতে হবে। ভাজাটা হোক। আলু সুন্দর ভাজা হয়ে গেছে, এইবার আস্তে আস্তে আলু তুলে নেব। আলুর সাথে ম্যাচিং করে লম্বা লম্বা করে এরকম কুমড়ো কেটে নিয়েছি, কুমড়ো ভাজতে দিয়ে দিচ্ছি।
কুমড়োটাও সুন্দর করে ভাজবো। মাছের ঝোল তো সবজিগুলো একটু ভালো করে ভাজা না হলে ভালো লাগবে না। একটু ভাজা হোক, উল্টে পাল্টে একটু ভাজি। আলুটা এরকম ভেজে নিয়েছি সুন্দর করে, কুমড়োটাও একটু সুন্দর করে ভাজি। আর সবজির শেপ একরকম রেখেছি, ঠিক আছে? আচ্ছা, আপনাদের বলছি, আপনারা কিন্তু স্কিপ করে করে দেখবেন না, হ্যাঁ? আপনারা প্লিজ পুরোটা দেখবেন, দেখে তারপরে আমাকে জানাবেন, ঠিক আছে? এবার বেগুনগুলোও দিয়ে দিচ্ছি। বেগুনও কিন্তু এরকম লম্বা করে কেটেছি, মানে সমস্ত সবজি আমি লম্বা করে কেটে নিয়েছি। বেগুনও এবার ভেজে নিচ্ছি। কুমড়ো ভেজে নিলাম, আলু ভেজে নিলাম, এবার বেগুনও ভেজে নিচ্ছি। খুব হালকা করে রান্না করব, পুজোর সময় বাড়িতে একটু হালকা খাওয়া দাওয়া করতে হবে, কারণ এরপর আবার বেড়ানো আছে, বাইরে বেরিয়ে তো কত কিছু খাওয়া, তাই না? ফুচকা থেকে শুরু করে ঘুগনি থেকে চপ, রোল, চাউমিন, মানে কি না বিরিয়ানি। তাই ঘরে একটু হালকা ফুলকা খেয়ে সকাল সকাল বেরিয়ে পড়া, প্রচুর ঠাকুর দেখতে হবে, সারাদিনের প্রোগ্রাম, তাই না? তখন এরকম একখানা সবজি দিয়ে এক তরকারি ঝোল, ব্যাস, মানে এক সবজি যাকে বলি আমরা আর কি। এরকম ভেজে নিচ্ছি, সবকটা ভাজা হয়ে গেলে খুব সহজ রান্না, চটপট হয়ে যাবে।
একখানা ঝোল দুগ্গি ঠাকুর দেখতে যাওয়ার, দুর্গা মাকে দেখতে যাওয়ার জন্য ঝটপট একটা রান্না করে ফেলে সবাই মিলে ঠাকুর দেখতে যাওয়া। বেগুনও ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি কালো জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। ওর ভিতরে এখন পাঁচটা কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা মানে এক ইঞ্চির বেশি আদা বাটা, আদা ছেঁচে নিয়েছি, নিয়ে ফোড়ন দিয়ে দিলাম। একটা গোটা টমেটো দিয়ে দিলাম। এবার আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটু কষিয়ে নেব। গ্যাসটাকে কমিয়ে দিলাম। ওই আদা ছেঁচার হামামটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, এখনও কিন্তু হলুদ দিয়ে দিই। এইবার আমি ওর ভেতরে এক চামচ হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। এই ঝোলের সাথে একটু কষাবো, একটু একটু কষে আসলে সবজিগুলো দেবো। সরি, আদা লঙ্কা বাটা তো একটু কাশি আসছে। অল্প একটু সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়েছি তবে একটু দিলাম। এটা আবার একটু কষা মতন হবে, হলে পরে জিরেটা দেব। জিরের গন্ধটা ওটাতে খুব এনহ্যান্স করবে, ভালো হবে। এটা একটু কষে যাক। বেগুন বাদে সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে এই ঝোলের সাথে আবার একটু কষাবো ওই মশলাটার সাথে। সরি, একটু কষুক। আচ্ছা, মশলা যখন বেশ এরকম কষা কষা হয়েছে তখন এই জিরের গুঁড়োটা দেব, ঠিক আছে? দিয়ে একবার নাড়বো। মশলা একদম সবজির সাথে মশলার সাথে সব কষে সুন্দর হয়ে গেছে।
এইবার জল দিয়ে দেবো। কোয়ার্টার স্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝোলটা টকবক করে যখন ফুটে উঠবে ভালো মতন, তখন বেগুনটা দেবো, তারপরে মাছটা দেবো। এই সবজিটা এবার ঝোলের সাথে একটু ফুটুক। একটা ঝোল না, একটু জল তো বেশি দিতেই হবে, ঝোলটাও একটু ফুটবে, এটা এখন হোক। আচ্ছা, ঝোল বেশ টকবক করে ফুটে উঠেছে। আমি এখন আস্তে আস্তে এই মাছ আর বেগুনটা এর ভেতরে দিয়ে দিচ্ছি, একসাথে দিয়ে দিলাম। আর একটু ফুটলে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে দেবো, মানে মাছগুলো আর একটু ফুটবে, বেগুন তো ফোটার দরকার নেই, মাছটা একটু ফুটবে, একটু ঝোল থাকবে, এটা মাছের ঝোল হলো কিন্তু। হ্যাঁ, আপনারা এটা বানাবেন, বানিয়ে আমায় বলবেন যে আপনাদেরও এরকম রান্না করে তাড়াতাড়ি করে বেরিয়ে কীরকম সুবিধা হলো। হুম, অবশ্যই করে বলবেন। আর প্লিজ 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 আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলেও বলবেন যা মনে হয়, ঠিক আছে? আর একটু ঝোলটা ফুটবে, বেশি আর লাগবে না। ব্যাস হয়ে গেল। কি সুন্দর কুমড়ো, বেগুন, মাছ দিয়ে একটা সুন্দর মুখরোচক একটা মাছের ঝোল। এবার একটুখানি ওপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। এই একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এটা কড়াইতেও দিয়েছি, তবু একটু দেখালাম, ওইটা মিস হয়ে গেছে বলে। কীরকম লাগছে। এবার চটপট খেয়ে বেরিয়ে পড়ুন।